বিসমিল্লাহির রহমানির রহিম। সব প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন আর মানুষের জন্য দিয়েছেন জ্ঞান, বুদ্ধি ও বিবেক। আজ আমরা শুনব মানবজাতির প্রথম নবী, প্রথম মানুষ হযরত আদম আলাইহিসসালামের কাহিনী। একটি গল্প যা শুধু ইতিহাস নয়, বরং মানব জীবনের সূচনা, পাপ ও তওবার শিক্ষা এবং আল্লাহ অসীম রহমতের প্রতিচ্ছবি। চলুন শুরু করি কুরআনের আলোকে। যখন আসমান ও জমিন সৃষ্টি সম্পূর্ণ হল, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি স্থাপন করতে যাচ্ছি। ফেরেশতারা অবাক হয়ে জিজ্ঞাসা করল, হে আল্লাহ, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে? অথচ আমরা তো আপনার প্রশংসা ও পবিত্রতা ঘোষণা করে যাচ্ছি। আল্লাহ বললেন, আমি যা জানি তা তোমরা জানো না। এই উত্তরেই লুকিয়েছিল এক গভীর রহস্য। আল্লাহ জানতেন মানুষের মধ্যেই জন্ম নেবে নবী, রসুল, আল্লাহভীরু মানুষ, যারা ন্যায়ের পতাকা উঁচু করবে। তারপর আল্লাহ পৃথিবীর বিভিন্ন স্থান থেকে মাটি সংগ্রহ করলেন। লাল মাটি, কালো মাটি, ধূসর, বাদামি, নানা রঙের মাটি মিশিয়ে তৈরি হল মানুষের আকৃতি। কুরআনে আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো মাটির মতো কাদা থেকে। সূরা আর রহমান ১৪ নম্বর আয়াতে বলা হয়েছে। বিভিন্ন মাটির রং ও গুণ থেকে মানুষের চরিত্র ও প্রকৃতিতে এসেছে বৈচিত্র্য। কেউ কোমল, কেউ কঠোর, কেউ ধৈর্যশীল, কেউ অস্থির। যখন আল্লাহ আদম আলাইহিসসালামের দেহ সম্পূর্ণ করলেন, তখন তিনি তাতে নিজের রূহ ফুঁকে দিলেন। এক মুহূর্তে প্রাণ ফিরে এলো। চোখ খুললেন আদম আলাইহিসসালাম, দেখলেন আকাশ, দেখলেন ফেরেশতারা, আর আল্লাহর কুদরতে নিজের অস্তিত্ব উপলব্ধি করলেন। আল্লাহ তখন বললেন, হে আদম, আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমাকে জ্ঞান দিয়েছি। তারপর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন, আমি যখন তাকে সৃষ্টি করব এবং তাতে রূহ ফুঁকে দেব, তখন তোমরা সবাই তাকে সজদা করো। সব ফেরেশতা বিনম্রভাবে সজদা করল, কিন্তু একজন অবাধ্য হল।
সে ছিল ইবলিস। আল্লাহ জিজ্ঞাসা করলেন, হে ইবলিস, তুমি কেন সজদা করলে না? ইবলিস অহংকার ভরে বলল, আমি আগুন দিয়ে সৃষ্ট আর আদম মাটি দিয়ে, আমি তার থেকে শ্রেষ্ঠ। এই এক বাক্যের মধ্যেই ছিল অহংকার, অবাধ্যতা ও ধ্বংসের বীজ। আল্লাহ তাকে জান্নাত থেকে বিতাড়িত করলেন। নেমে যাও এখান থেকে, তুমি অভিশপ্ত, কিয়ামতের দিন পর্যন্ত তোমার উপর আমার লানত থাকবে।
ইবলিস তখন শপথ করে বলল, আমি আদম ও তার সন্তানদের বিপথে নেব, তাদের হৃদয়ে সন্দেহ সৃষ্টি করব। আল্লাহ বললেন, আমার প্রকৃত বান্দাদের ওপর তোমার কোনো কর্তৃত্ব থাকবে না। এরপর আল্লাহ আদম আলাইহিসসাল্লাম এর একাকিত্ব দূর করার জন্য সৃষ্টি করলেন তার সঙ্গিনী হাওয়া আলাইহাসাল্লাম। তিনি আদমের পাঁজরের হাড় থেকে সৃষ্ট হলেন। দুজন একসাথে জান্নাতে বসবাস করতে লাগলেন। সবুজ বাগানে পাখির গান, নদীর কলকল ধ্বনি আর অমর শান্তিতে। আল্লাহ বললেন, হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে বসবাস করো, যা ইচ্ছা খাও, কিন্তু এই গাছের কাছে যেও না। কিন্তু শয়তান চুপ করে রইল না। সে জান্নাতে প্রবেশের উপায় খুঁজে বের করল এবং আদম ও হাওয়া আলাইহিসসাল্লামকে ফাঁদে ফেলতে শুরু করল। সে বলল, হে আদম, আমি কি তোমাকে এমন একটি গাছ দেখাবো না যা তোমাকে অমর করে দেবে? সে কসম করে বলল, আমি তোমাদের মঙ্গল চাই। প্রথমে তারা মানলেন না, কিন্তু ধীরে ধীরে শয়তানের কথায় প্রভাবিত হলেন। অবশেষে ভুলবশত তারা নিষিদ্ধ ফলটি খেয়ে ফেললেন। ফল খাওয়ার সঙ্গে সঙ্গেই তাদের শরীর থেকে পর্দা সরে গেল। তারা লজ্জিত হলেন, পাতা দিয়ে নিজেদের ঢাকলেন। তখন আল্লাহ বললেন, তোমরা এখান থেকে নেমে যাও, একে অপরের শত্রু হয়ে। পৃথিবী হবে তোমাদের আবাস ও জীবনযাপনের স্থান। এইভাবেই আদম ও হাওয়া আলাইহিসসাল্লাম পৃথিবীতে নেমে এলেন। শুরু হল মানব জীবনের নতুন অধ্যায়। আদম আলাইহিসসাল্লাম অত্যন্ত অনুতপ্ত হলেন। তিনি কান্নাকাটি করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলেন। কুরআনে বলা হয়েছে, আদম তার প্রভুর কাছ থেকে কিছু শব্দ শিখে নিলেন, তারপর আল্লাহ তার তওবা কবুল করলেন। সেই দোয়াটি ছিল, রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের প্রভু, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি। আপনি যদি আমাদের ক্ষমা না করেন ও দয়া না করেন, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব।
আল্লাহ তার তওবা কবুল করলেন। এটাই ছিল মানবজাতির প্রথম তওবা এবং আল্লাহর প্রথম ক্ষমা। আল্লাহ আদম ও হাওয়া আলাইহিসসাল্লামকে পৃথিবীতে পাঠালেন। বললেন, এখন তোমরা এখানে জীবন যাপন করবে, তোমাদের বংশধরেরা পৃথিবী পূর্ণ করবে। এভাবেই শুরু হল মানব ইতিহাস। আদম আলাইহিসসাল্লামের প্রথম সন্তান ছিলেন হাবিল ও কাবিল। দুজনকেই আল্লাহর পথে উৎসর্গ দিতে বলা হল। হাবিল আল্লাহর সন্তুষ্টির জন্য উত্তম পশু উৎসর্গ করল, কিন্তু কাবিল অহংকার করে নিম্নমানের ফসল দিল। আল্লাহ হাবিলের উৎসর্গ কবুল করলেন, কাবিলেরটা করলেন না। ফলে কাবিলের হৃদয়ে জ্বলে উঠল হিংসার আগুন। সে তার ভাই হাবিলকে হত্যা করল। এটাই মানব ইতিহাসের প্রথম রক্তপাত। আল্লাহ এরপর একটি কাক পাঠালেন, যে কাক মাটিতে খোঁড়াখুঁড়ি করে দেখাল কিভাবে মৃতদেহ মাটিতে পুঁতে রাখা যায়। কাবিল বুঝল তার অপরাধের ভয়াবহতা, কিন্তু তখন আর ফিরে যাওয়ার পথ ছিল না। আদম আলাইহিসসাল্লাম শুধু প্রথম মানুষ নন, তিনি ছিলেন প্রথম নবীও। আল্লাহ তাকে শিক্ষা দিলেন জ্ঞান, ভাষা ও বুদ্ধি। কুরআনে বলা আছে, আল্লাহ আদমকে সমস্ত বস্তুর নাম শিখিয়ে দিলেন। সূরা আল বাকারা আয়াত ৩১। ফেরেশতারা যখন আদমের জ্ঞান দেখল, তারা বুঝল মানুষ সত্যিই আল্লাহর প্রিয় সৃষ্টি। আদম আলাইহিসসাল্লাম তার সন্তানদের শিক্ষা দিলেন, আল্লাহর ইবাদত করো, শয়তান থেকে সাবধান থাকো এবং সবসময় তাওবা করতে ভুলো না। আদম আলাইহিসসাল্লাম প্রায় ৯৬০ বছর জীবিত ছিলেন। কিছু বর্ণনায় ১,০০০ বছর বলা হয়। তিনি পৃথিবীতে আল্লাহর বাণী প্রচার করলেন, মানুষকে সৎ পথে আহ্বান জানালেন। মৃত্যুর আগে তিনি তার সন্তানদের উপদেশ দিলেন, হে আমার সন্তানরা, আল্লাহর আনুগত্য করো, শয়তানকে শত্রু মনে করো এবং একমাত্র আল্লাহকেই উপাসনা করো। তার মৃত্যুর পর নবুয়তের দায়িত্ব পান তার পুত্র শীস আলাইহিসসাল্লাম। হযরত আদম আলাইহিসসাল্লামের এই কাহিনী আমাদের শেখায়, ১. মানুষ আল্লাহর সর্বোত্তম সৃষ্টি। ফেরেশতাদের সেজদা করার নির্দেশই এর প্রমাণ। ২. অহংকার মানুষকে ধ্বংস করে। ইবলিস তার বড় উদাহরণ। ৩. পাপের পর তওবা করলে আল্লাহ ক্ষমা করেন। আল্লাহ তওবা কবুল করেন, কারণ তিনি রহমান ও রাহিম। ৪. শয়তান মানুষের চিরশত্রু। সে সবসময় চেষ্টা করে মানুষকে বিভ্রান্ত করতে। ৫. মানুষের জীবন একটি পরীক্ষা। কে ভালো কাজ করে, কে মন্দ, তাই যাচাই হয় এই দুনিয়ায়।
প্রিয় দর্শকবৃন্দ, হযরত আদম আলাইহিসসালামের এই কাহিনী শুধু একটা গল্প নয়, এটি মানব জীবনের প্রথম পাঠ। এখান থেকে আমরা শিখি, ভুল করলে ভয় নয়, তাওবা করতে হয়, অহংকার নয়, বিনয়ী হতে হয় এবং সব কিছুর উপরে থাকতে হয় আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস। আল্লাহ আমাদের সবাইকে আদম আলাইহিসসালামের মতো তাওবা করার তৌফিক দিন আর শয়তানের ধোঁকা থেকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন।